আজ একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, এই ডিজাইনটা আপনাদের দেখাবো। এই ডিজাইনটি করার সময় প্রথমে ফুলটা সেলাই করে নিয়েছি। ফুলটা সেলাই করার সময় প্রথমে নিচে এক ঘর নিয়েছি, তারপর লাইনে তিন ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে, তারপর লাইনে পাঁচ ঘর, পাঁচ ঘরের উপর লাইনে সাত ঘর, বাঁদিকে তিন ঘর করেছি, মাঝখানে একটা ফাঁকা, তারপর আবার তিন ঘর, এরকম পরপর তিন লাইন করেছি। আবার পাঁচ ঘর করেছি, দুদিকে দুটো বাদ দিয়ে তিন ঘর, এক ঘর, এখানে গিয়ে পাপড়িটা শেষ হয়েছে। এবার যে পাপড়িটা শেষ হয়েছে এই এক ঘরের দুদিকের কর্নার থেকে দুটো ক্রস নিয়েছি লাল উল দিয়ে, তারপরে এর মিডিলে একটা নিয়েছি, আবার এই মিডিলেরটার দুদিকে দুটো করেছি। এইবারে এই পাপড়িটা করেছি, পাপড়িটা এই দুটো ক্রসের জয়েন্টে করেছি। প্রথমে এক ঘর, তিন, পাঁচ, তারপর সাত ঘরের চার, তিন লাইন, পাঁচ, তিন, এক, এভাবে পাপড়িটা শেষ করেছি। এদিকের পাপড়িটাও এই যে দুটো হয়েছে এই দুটো ক্রস থেকে শুরু করেছি। প্রথমে এক ঘর, তারপর তিন, তারপরে পাঁচ, পাঁচ ঘরের উপরে লাইনে সাত ঘর, সাত ঘর ডান দিকে তিন ঘর, বাঁ দিকে তিন ঘর, মাঝখানে একটা বাদ, এভাবে পরপর তিন লাইন করেছি। তারপর লাইনে পাঁচ ঘর, তারপরে তিন, এক, এইভাবে আমি চারটে পাপড়ি করে নিয়েছি। আর চারটে পাপড়ি করার পরে যে দাঁড়াটা করেছি, এটা এই যে ক্রস হয়েছে এটা পরপর দেখুন তিনটে, এক, দুই, তিন, এখান থেকে শুরু করেছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, আটটা দিয়েছি। এবার আটটা দেওয়ার এখান থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছ নম্বরটা থেকে শুরু করেছি। ছ নম্বরের যে কর্নার, এখান থেকে উপরের দিকে তিনটে, আবার নিচের দিকে তিনটে, তার উপর লাইনে দুদিকে দুটো বাদ দিয়ে দুটো, আর নিচে একটা, এভাবে এটা করেছি। এ পাশেরটাও করেছি, দেখুন পরপর দু ঘর নিয়েছি, তার উপর লাইনে গিয়ে করেছি পরপর চার ঘর, চার ঘরের বাঁ দিকের কর্নারের নিচে একটা, আর উপরে দুদিকে দুটো বাদ দিয়ে দুটো। এর উপরে গিয়ে যে 8 নম্বর ক্রস থেকে শুরু করেছি, 8 নম্বর ক্রসের মাথায় পরপর চার ঘর করেছি ডান দিকে, বাঁ দিকে করেছি তিন ঘর, মানে এদিকে গুনলেও চার, এদিকে গুনলেও চার, তারপরে লাইনে দু ঘর, তারপর লাইনে দু ঘর, এভাবে আমি দাঁড়াটা শেষ করেছি। এদিকেটাও একইভাবে ঠিক এখান থেকে শুরু করেছি, পরপর 8 ঘর নিয়েছি, 8 ঘর নেওয়ার পরে এখানে এই পাতাটা করেছি, এখানে এটা করেছি, এটা সবটাই শেষ করেছি।